শান্ত হও, শান্ত হওয়া শেখো, কারণ তোমারও সময় আসবে, আসতেই হবে। একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করি। গল্পটা শুধু শোনার জন্য না, বোঝার জন্যও। বেশি না, গল্পটা মাত্র 20 সেকেন্ডের। দুটি বন্ধু ছিল। প্রথম বন্ধুটা এমন ছিল যে কেউ কিছু বললে তার কোনো যায় আসতো না। সে নিজের মতো কাজ করত, কাজ কমপ্লিট করে বন্ধুদের সঙ্গে আড্ডা মারত, খেলতে যেত। লোকেরা কি বলছে তাতে সে কান দিত না। দ্বিতীয় বন্ধুটা একটু উল্টো স্বভাবের ছিল। কেউ কিছু বললেই তার সাথে ঝামেলা করা শুরু করত। সব বিষয়ে নাক গলানোর অভ্যাস ছিল তার। ইয়ার্কি মারতো, কিন্তু সহ্য করতে পারতো না। গল্পটা এখানেই শেষ, কারণ এর পরের ঘটনা তোমাদের সবার জানা। আমরা সবাই জানি মাথা গরম করা, তর্ক করা, মনে আঘাত দিয়ে কথা বললে তাদের তো কিছুই যায় আসে না, আমাদের সারাদিন খারাপ যায়। ওই একই কথা, ওই একই ঘটনা সারাদিন মাথার মধ্যে ঘুরতে থাকে। যত তুমি শান্ত থাকবে, কথা কম বলবে, তত তুমি ভালো থাকবে। চাইলেও কেউ তোমার ক্ষতি করতে পারবে না। যত তুমি অন্যের সাথে তর্ক করবে, তাদের কথা রেসপন্ড করবে, রিয়্যাক্ট করবে, তত সবার প্রথমে তোমারই শান্তি ভঙ্গ হবে। এটা শুধু তোমার আমার না, এটা সবার গল্প। যেখানেই তুমি না বুঝে মুখ খুলবে, যখনই তুমি সবার কথার উত্তর দেওয়া শুরু করবে, তোমার মুড নষ্ট হবে, মন অশান্তি ভোগ করবে। শান্ত থেকে নিজের কাজ করলে তোমার সময় অবশ্যই আসবে। আমাদের সবার জীবনে এমন একটা মুহূর্ত অবশ্যই এসেছে যখন আমাদের মনে হয়েছে যে আমরা আমাদের স্বপ্ন, আমাদের ইচ্ছা পূরণ করতে পারবো না। কিন্তু জীবনের একটা বড় অধ্যায়কে আমরা সবসময় অবহেলা করি, সেটা হলো শান্তি আর ধৈর্য রেখে বিশ্বাসের সাথে কাজ করে যাও। তোমার সময় আসবে, সবার আসে, তোমারও আসবে। এটা ভাবা বন্ধ করো যে তোমার সময় খারাপ চলছে, তোমার সময় খারাপ আসবে অথবা ভালো সময় কবে আসবে। খালি যেটা করছো সেটা করে যাও, চুপচাপ শান্ত মাথায় পরিশ্রম করে যাও। হিন্দিতে একটা কথা আছে যে সবর কা ফল মিঠা হোতা হ্যায়, অর্থাৎ ধৈর্যের সাথে কাজ করলে রেজাল্ট ভালো হবেই। কিন্তু সেই রেজাল্ট আসার একটা সময় আছে, কেউ জানে না যে কবে আসবে, একমাত্র সময়ই এর উত্তর জানে, কিন্তু আসবে অবশ্যই। জীবনে বাধা আসবেই, এর থেকে বাঁচার কোনো উপায় নেই। জীবন শেয়ার মার্কেটের মতো, কখনো উপরে কখনো নিচে। কখনো কখনো মনে হবে আমার দ্বারা কিচ্ছু হবে না, কেন ফালতু চেষ্টা করছি, জীবন বেকার কাটছে, এগোচ্ছেই না। ও সব কিছু পাচ্ছে, আমার বন্ধু আমার প্রতিবেশীর কাছে সব কিছু আছে, আমার কাছে কেন নেই, আমি কেন পাচ্ছি না। লাইফ হচ্ছে একটা জার্নি, এর কোনো গন্তব্যস্থল নেই যে ওখানে পৌঁছালেই সব কিছু পাবো। আমরা এই জার্নিতে যা কিছু শিখব সেটাই হলো জীবন। প্রতিদিন যদি কিছু অ্যাচিভ করতে পারি, কিছু জানতে পারি, তাহলেই জীবন সুন্দর।
আমরা সবাই জানি আমাদের এই জীবনের শেষ গন্তব্যস্থল হলো মৃত্যু। এরপর কি হবে কেউ জানি না। তাই জীবন কোথায় কাটাচ্ছ এটা ম্যাটার করে না, কিন্তু জীবন কিভাবে কাটাচ্ছ এটাই সব কথার শেষ কথা। আমরা যদি প্রতিদিন কিছু না কিছু শিখতে পারি তাহলে আমাদের উন্নতি অবশ্যই হবে। এই দুটো জিনিস একে অপরের সাথে কানেক্ট করে। কিছু শিখতে পারলে উন্নতি হবে, না শিখতে পারলে কোনো উন্নতি হবে না। কখনো কখনো নিজেকে সময় দাও, নিজের জন্য সময় বের করো। যদি এখন তোমার মনে শান্তি নেই, কিছুই ভালো হচ্ছে না, তাহলে এটাই সময় নিজেকে জানার, নিজের সাথে কানেক্ট করার। তাহলেই জানতে পারবে যে আসলে তুমি কি চাও, তুমি কি লক্ষ্য নিয়ে এগোতে চাও। জন্মের সময় আমাদের সবার মধ্যে একটা নির্দিষ্ট প্রতিভা থাকে, একটা ইউনিক কোয়ালিটি থাকে। আমাদের সবার মধ্যে সেই পোটেনশিয়াল আছে যেটা আমাদের সফল বানাতে সাহায্য করে। শুধু আমাদের মনের শক্তিকে জাগ্রত করতে হবে এবং সবাইকে দেখাতে হবে যে দেখো, এটাই হলো আমার যোগ্যতা। কিন্তু শুধুমাত্র মুখের কথাতে কিচ্ছু হবে না, তোমাকে কাজে করে দেখাতে হবে, নিজেকে পরিশ্রম করাতে হবে। যখন তুমি মনকে শান্ত রেখে নিজের শরীরকে, নিজের ব্রেনকে কন্ট্রোল করতে পারবে, তখন তোমার সময় আসবে, তখন তোমার সময় শুরু হবে। নিজেকে সফলতার শীর্ষে নিয়ে যেতে হলে পজিটিভ চিন্তাভাবনা এবং নিজের উপর বিশ্বাস রাখাটা খুবই আবশ্যক। হ্যাঁ, আমি এই কাজটা করতে পারবো। আমার কাজ হলো পজিটিভ চিন্তা করা, আমার কাজ হলো পজিটিভ থাকা। পজিটিভ থাকা মানে এই না যে একটা motivationalvideo দেখলাম, প্রথম দিন খুব কাজ করলাম, তারপর আবার আগের মতো সময় নষ্ট করলাম। নেগেটিভ চিন্তাভাবনা আমাদের মনে আসবেই, প্রতিদিন আসবে, প্রতি মুহূর্তে আসবে, এটাই ওর কাজ। আমাদের মস্তিষ্কের ফাংশনই এমন যে নেগেটিভ জিনিস আমাদেরকে আকর্ষিত করে। এই কারণেই অন্যের জীবনে খারাপ কিছু ঘটলে আমাদের জানার আগ্রহ বেড়ে যায়। সবার কাছ থেকে খবর নিই, কি হয়েছে, কেন হয়েছে, সব জানতে ইচ্ছা করে। কেন? কারণ নেগেটিভ জিনিস আমাদের ব্রেনকে আকর্ষিত করে। তাহলে তখন কি করা উচিত? নেগেটিভ চিন্তা অবশ্যই আসবে, একে থামানো যাবে না। তখন শুধুমাত্র নিজের কাজে ফোকাস করো, পজিটিভ চিন্তার উপরে ফোকাস করো। কে কি করছে, কার জীবনে কি হলো ভেবে কোনো লাভ নেই। নিজের জীবন নিয়ে ভাবো, নিজের সমস্যা নিয়ে ভাবো, নিজের কাজ নিয়ে ভাবো। সফল হওয়া কোনো সহজ কাজ না, কিন্তু যদি তোমার মধ্যে ধৈর্য থাকে, সিদ্ধান্ত নেওয়ার এবং সেই সিদ্ধান্তের উপর অনড় থাকার ক্ষমতা থাকে, সব কিছু তোমার এগেনস্টে থাকুক, সময়, মানুষ, সবাই, তখন যদি তুমি পরিশ্রম করতে পারো, তাহলে এমন কোনো শক্তি নেই যে তোমার স্বপ্ন পূরণে বাধা দিতে পারবে, যে তোমাকে আটকাতে পারবে। যদি করতে পারো তাহলে করে দেখাও, না হলে অন্য কেউ না কেউ তো করবেই। তোমাকে খালি বসে হাততালি দিতে হবে।
পরিস্থিতি যেমনই হোক না কেন সেটাকে অ্যাকসেপ্ট করা শেখো। ভালো মন্দ নিয়ে আমাদের জীবন তৈরি। এরা সাইকেলের দুটি চাকার মতো, একটা ছাড়া অন্যটা অচল। তাই নিজের বর্তমান পরিস্থিতিকে অ্যাকসেপ্ট করে এগিয়ে চলো। যদি তোমার অবস্থা এখন ভালো হয় তাহলে সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানাও, তাকে ধন্যবাদ জানাও এই জীবনের জন্য। আর যদি তোমার পরিস্থিতি এখন খারাপ হয় অথবা খুব খারাপ হয় তাহলেও সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাও, কারণ সামনে তোমার ভালো দিন আসছে। এই অন্ধকার মেঘ সূর্যকে বেশিক্ষণ আটকাতে পারবে না। এই দুঃসময়ে রাতও একদিন কেটে যাবে, আবার সকাল হবে, সূর্যের আলো ফুটে উঠবে। মন শান্ত থাকলে আমরা পরিস্থিতি অ্যাকসেপ্ট করার সাহস পাই, ক্ষমতা পাই। তুমি যখন কমফোর্ট জোন থেকে নিজের মস্তিষ্ককে বের করে আনবে, শরীরকে নয় মস্তিষ্ককে, তোমাকে এই ব্যাপারটা বুঝতে হবে। মস্তিষ্ক আমাদের শরীরকে নিয়ন্ত্রণ করে। তুমি তোমার ব্রেনকে কন্ট্রোল করা শিখলে শরীর অটোমেটিক তোমার কন্ট্রোলে চলে আসবে। যতক্ষণ তুমি তোমার মস্তিষ্ককে কমফোর্ট জোন থেকে বের করবে না ততক্ষণ তোমার কাছে সুযোগ আসবে না, তোমার কাছে নতুন কাজের সুযোগ আসবে না, নতুন আইডিয়া তোমার মাথায় আসবে না। ওই একই নেগেটিভ চিন্তা নিয়ে সারাদিন পড়ে থাকবে। যখন তুমি কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে পারবে তখন দেখতে পাবে যে এখনও কত কিছু করা বাকি, আমি ফালতু একটা জিনিস নিয়েই পড়ে আছি, কত কিছু আছে দেখার জন্য, কত কিছু আছে করার জন্য। সেই সব কিছু তুমি করতে পারবে যদি তোমার লক্ষ্যে পৌঁছাতে সঠিকভাবে পরিশ্রম করো। আমাদের মস্তিষ্ক যে কত শক্তির অধিকারী সেটা বৈজ্ঞানিকরাও সঠিকভাবে জানে না। সেই শক্তির কিছুটা কাজে লাগাও, একটা লক্ষ্য দাও তাকে। তোমরা সবাই জানো যে গাড়িকে গ্রিন সিগন্যাল দিলে তবেই সে চলতে শুরু করে, রেড সিগন্যাল দেখালে সে থেমে যাবে। তুমি তোমার ব্রেনকে রেড সিগন্যাল দেখিয়ে আটকে রেখেছো। একবার তাকে গ্রিন সিগন্যাল দিয়ে দেখো, একবার সেই শক্তিকে ব্যবহার করে দেখো। ব্রেনকে কখনো খালি রাখবে না, কিছু না কিছু কাজ দিতে থাকো। ব্রেনকে খালি রাখলেই সে উল্টোপাল্টা ভাবতে শুরু করবে, অতীত ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে তোমাকে ডিপ্রেশনে ফেলে দেবে। তাই ব্রেনকে সবসময় ব্যস্ত রাখো। আমাকে একটা কাজ করতে হবে, আমাকে শান্ত থাকতে হবে। লোকে যা বলে বলুক, আমি আমার কাজ করতে থাকব। এইভাবে মস্তিষ্ককে ব্যস্ত রাখো। আমরা হারি অথবা জিতি, মস্তিষ্ক কখনো থেমে থাকে না, সে কিছু না কিছু ভাবতেই থাকে। সেই ভাবনাকে সঠিক পথে কাজে লাগাতে হবে। আমরা যদি জিতি তাহলে আমাদের ব্রেন সেখানেই থেমে থাকে না, পরবর্তী স্টেপ নিয়ে প্ল্যান বানাতে শুরু করে। আবার আমরা যদি হেরে যাই তাহলে সেই হারকে অভিজ্ঞতা বানিয়ে নিজের মেমোরিতে স্টোর করে রাখে। পরবর্তীকালে কোনো ভুল কাজ করলে ব্রেন আমাদের মনে করায় যে আগেরবার কিন্তু একই ভুল করে ব্যর্থ হয়েছিলিস, সাবধান হয়ে যা। তাই ব্রেনকে কন্ট্রোল করা খুবই দরকার, আর সেটা একমাত্র সম্ভব যখন মনকে শান্ত করতে পারবে। সমস্ত কিছু আমাদের হাতের কাছেই আছে, নিজের থেকে অন্যদের লাইফ বেশি ভালো লাগে আমাদের। নিজেকেই সামলাতে না পারলে, নিজেকেই ভালোবাসতে না পারলে অন্যকে দোষ দিয়ে লাভ কি হবে? তুমি অন্যকে দেখে হিংসে করছো, কিন্তু খোঁজ নিয়ে দেখো কেউ না কেউ তোমার মতো লাইফ পাওয়ার জন্য তোমাকে হিংসা করছে। নিজেকে কখনো ছোট ভাববে না। মনকে শান্ত করো, ব্রেনকে কন্ট্রোল করো এবং লক্ষ্যের জন্য পরিশ্রম করে যাও। তোমারও সময় আসবে, আসতেই হবে।